আপনার পরিচয়টা একটু প্রথমে বলেন।
আমি সালথা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কা। আমি সালথা উপজেলার বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করতেছি এবং ভোটারদের সাথে কথা বলতেছি। ইনশাআল্লাহ সালথা উপজেলা আমার নেতা কর্মীদেরকে আমি বলে দিয়েছি যে কোথাও কোনো ভোট কেন্দ্রে জানি আইন শৃঙ্খলা কোনো অবনতি না ঘটে, যার যার ভোট শেষে দিবে, সুন্দর পরিবেশে কেন্দ্রে এসে ভোট দিবে। সালথা উপজেলার জনগণ যাকে নির্বাচিত করে তাকেই আমরা মানিয়ে নেব ইনশাল্লাহ। তবে আমি আশা করতেছি সালথা উপজেলায় এই নির্বাচন আমি শতকরা 90% ভোট আনারস মার্কা পেয়ে আমি বিজয় হব ইনশাল্লাহ।
নির্বাচন সম্পর্কিত যে একটা ঝামেলা ছিল, সে ঝামেলা থেকে উত্তরণের পরে আপনার কর্মীদের সাথে আপনি কিভাবে?
আমি এই নির্বাচনের পরে আমি হাইকোর্ট থেকে আমি নির্দেশ করার পরে আমি সালথা উপজেলা যখনই পা দেই, আমি ইনশাল্লাহ সালথা উপজেলা সর্বস্তরের জনগণ দল বা নির্বিশেষে ইনশাল্লাহ আমার পক্ষে এসেছে এবং আমাকে সমর্থন করেছে। সেই সমর্থনের কারণে জনগণের চাপে আমার বিপক্ষ ক্যান্ডিডেট তিনি মাঠে নাই, এটা আমার অবদান, এটা সালথা উপজেলার জনগণের অবদান। ইনশাল্লাহ সালথা উপজেলার জনগণ সেটা প্রমাণে ভোটের মাধ্যমে দেখাই দিবে যে আমাকে তারা কী পরিমাণে ভালোবাসে। এবং ইনশাল্লাহ আমার সংসদ সদস্য সাদাকাল আবু চৌধুরী তারও নির্দেশ সালথা উপজেলার জনগণের ইচ্ছা মতো তার ইচ্ছা মতো ভোট দিবে, কোনোরকম কোনো ভোটের কোনো কেন্দ্রে জানি কোনো নেতাকর্মী বিশৃঙ্খলা না করে, এটা আমি আশা করতেছি। ইনশাল্লাহ আমরা বিজয় হব সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো।